দেশে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ছয় জনের মৃত্যু হয়েছে। এ সময় নয়শো ছাব্বিশ জন নতুন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন, যা একদিনে আক্রান্তের সংখ্যার দিক দিয়ে চলতি বছরের সর্বোচ্চ। রোববার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদনে জানানো হয়, চলতি বছর মশাবাহিত ও এই রোগে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো একত্রিশ জনে। এছাড়া এবছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে চব্বিশ হাজার চৌত্রিশ জন। প্রতিবেদনে বলা হয়, আক্রান্তদের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকাতেই তিনশো ষোলো জন রয়েছেন। এছাড়া ঢাকা বিভাগে একশো ছিয়ানব্বই জন, বরিশালে পঁয়ষট্টি জন, চট্টগ্রাম বিভাগে একশো একান্ন জন, খুলনায় একশো এক জন, ময়মনসিংহে আঠারো জন ও রাজশাহী বিভাগে ছেচল্লিশ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন।